আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে এমন একটা জিনিস দেখাবো যা কখনো আমি দেখাই নাই। পারফরমেন্স নিয়ে আমি গল্প করি, আসলে পারফরমেন্স কিসের জন্য বলি এটা আজকে দেখাবো। ওই গাভীটা যে কালো গাভীটা দেখা যাইতেছে ওইটা হচ্ছে এই বাড়ির প্রথম গাভী। ওইটার পেটে যে আমি প্রথম সেভেন্টি ফাইভ পার্সেন্ট একশো আটষট্টি নাম্বার বুলের সিমেন্ট দিয়েছিলাম, তা ওই বকনা বাচ্চা হয়েছে। বকনা বাচ্চা এখন গাভীন গাভী হয়েছে। বকনা বাচ্চা দুধ দিতেছে বারো থেকে তেরো লিটার দুধ দিতেছে সকালবেলায়। আর ওই বকনা বাচ্চাকে সিমেন্ট দিয়েছে, সরকারি সিমেন্ট দিয়েছে, এই বকনা বাচ্চা হয়েছে। এখন বাছুরের কোয়ালিটি দেখেন, আর আমি যে সেভেন্টি ফাইভের বাছুর দিয়েছিলাম তো বাস গাভীটার কোয়ালিটি দেখেন। এখন আমি বলি যে এক পাও আই গিয়ে দুই পাও পাইছিলেন, তো খামারি বলতেছে যে আসলে আমার ভুল হয়ে গেছে, আসলে ব্রাক হচ্ছে সেরা, ব্রাকের ছাড়া আর কোনো আমি সিমেন্ট দিব না। এখন আপনারাই বলেন যে ব্রাকের কিসের জন্য যদি বলি যে ব্রাক হচ্ছে এক নম্বর এই বাছুর। আর হলো আমি যে এর মাকে দিয়েছি ওটা হচ্ছে ওই যে দেখেন ওইটা হচ্ছে বাছুর, আর এই এটা হচ্ছে ব্রাকের সিমেন্টের বাছুর। তো আপনাদের বলবো প্লিজ আপনারা ব্রাকের সিমেন্ট ব্যবহার করেন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।